চলে আসলাম Sharif housing dream park and food court. পার্কটির অবস্থান শরীফ নগর, কোনাখোলা, কেরানীগঞ্জ। পার্কটিতে আসতে হলে বাবুবাজার ব্রিজ থেকে সিএনজি বা অটোতে করে Sharif housing dream park and food court বললেই নিয়ে আসবে। পার্কটিতে ঢোকার এন্ট্রি ফি পঞ্চাশ টাকা। তাছাড়াও সাতশো, সাড়ে আটশো ও তিনশো সত্তর টাকার প্যাকেজ রয়েছে। উক্ত প্যাকেজে পাঁচ থেকে দশটি রাইড পর্যন্ত চড়া যাবে। তাছাড়া শূন্য থেকে সাড়ে তিন ফিট পর্যন্ত বাচ্চাদের জন্য পার্কে ঢোকা সম্পূর্ণ ফ্রি। পার্কটিতে ঢোকার পরে প্রথমেই আমরা সুইমিং পুলের দিকে গেলাম। আমাদের আগের থেকে প্ল্যানিং ছিল যে সুইমিং পুলে আমরা ঢুকবো। সুইমিং পুলে দুইশো টাকা টিকিট কেটে ঢুকতে হয়। এখানে লকার ফ্রি। সুইমিং পুলটি খুব ছোট, কিন্তু ঈদের ছুটি হওয়ার অনেক ভিড় ছিল। খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমার মেয়ে খুব বেশি আনন্দ করেছে, সে তো উঠতেই চায় না। আমরা প্রায় দুই ঘন্টা ধরে সুইমিং পুলে ছিলাম। সুইমিং পুলে বাবা ও মেয়ে খুব বেশি আনন্দ করেছি। আমার মেয়েকে সুইমিং পুলে সাঁতার শেখানোর জন্য চেষ্টা করেছি। আমার মেয়ে খুব বেশি আনন্দ পেয়েছে। সুইমিং পুলের সামনের দিকে গভীরতা রয়েছে। সুইমিং পুল থেকে বাইরে বেরোলাম। বাইরের পরিবেশ অনেক সুন্দর। এদিকে ঝর্ণা রয়েছে। আরও কিছু সময় দোলনায় সময় কাটালো। এখন রাইডে ওঠার পালা। প্রথম রাইড ফ্লাইং চেয়ারে উঠলো, টিকিট আশি টাকা। খুব সুন্দর একটি রাইড, অক্টোপাস রাইড। এই রাইডের খরচও আশি টাকা। সুন্দর একটি রাইড। তারপর রয়েছে বাম্পার কার। বাম্পার কারে ছোট বড় সকলে উঠতে পারে। তারপর রয়েছে ফ্রি ফল। এই ফ্রি ফলটি হলো বড়দের জন্য, উচ্চতা ঠিক করা। তারপর রয়েছে সুপার কার। সুপার কারে বড় ছোট সকলেই উঠতে পারে। সুপার কারটি অনেক সুন্দর। তারপর রয়েছে রেঞ্জার। রেঞ্জারটা সম্পূর্ণ বড়দের জন্য, খুব ডেঞ্জারাস একটি রাইড। তারপর রয়েছে নতুন সংযোজন রোলার কোস্টার। রোলার কোস্টারটিও বড়দের জন্য। তারপর রয়েছে ওয়েব রিভার, এটিও বড়দের জন্য। মেনলি বড়দের জন্য অনেকগুলো রাইড রয়েছে। তারপর রয়েছে সুপার জেট, এটি ছোট বড় সকলে উঠতে পারে। তারপর রয়েছে পিরাটি শিপ। পিরাটি শিপটি একটি কোণে অবস্থিত। তারপর রয়েছে ফেরিস হুইল। ফেরিস হুইল থেকে চারদিকের পরিবেশ খুব সুন্দর দেখা যায়। রয়েছে ডলফিন। আরও রয়েছে ফ্যামিলি ট্রেন। ফ্যামিলি ট্রেনে করে কিছু সময় ট্রেনের আনন্দ পাওয়া যায়। আমরা ফ্যামিলি ট্রেনে উঠেছিলাম, খুব ভালো লেগেছিল। তাছাড়াও আরও অনেকগুলো রাইড রয়েছে। এই রাইডগুলো আশি টাকা থেকে শুরু, আড়াইশো টাকা পর্যন্ত।
তোমার
আমরা ট্রেনে করে কোথায় যাচ্ছি? পার্ক ঘুরছি। শরীফ ফুড কোর্ট অ্যান্ড ড্রিম পার্কে ভিতরে রয়েছে কেনাকাটা করার জন্য রং বেরং কালেকশন। এখান থেকে যাবতীয় কসমেটিক্স, এক জুতা, স্যান্ডেল, অন্যান্য কিছু কিনা যায়। এবার আসলাম আমরা নাইন ডি মুভির সামনে, ভিতরে প্রবেশ করা। এখন আসলাম আমরা ভূতের বাড়ির সামনে। ভূতের বাড়ির টিকিটের মূল্য দুইশো টাকা। আসলে পার্কে সব বিনোদনেরই ব্যবস্থা রয়েছে। সারাদিন ঘোরাঘুরি করার পর এখন আমাদের খাবারের পালা। যেহেতু নাম ফুড কোর্ট, এখানে চাইনিজ ফাস্টফুড ও দেশি অন্যান্য খাবার রয়েছে। এখানে রেস্টুরেন্টের খাবারের মান খুব ভালো, পেনও খাওয়ার ব্যবস্থা রয়েছে। সারাদিন ঘোরার পর এখন ছবি তোলার পালা। আমার মেয়ে প্রচুর ছবি তুললো, খুব সুন্দর ছবি তোলার ব্যবস্থা রয়েছে। এছাড়াও চারোদিকে আমরা ঘুরে বেরিয়েছি। অবশেষে বিদায় নেওয়ার পালা। আমার ও আমার মেয়ের পক্ষ থেকে ঈদ মুবারক। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।